নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। ছাব্বিশ হাজার চাকরি বাতিল এবং নতুন করে এসএসসি নিয়োগ পরীক্ষা, এবং সেই নিয়োগ পরীক্ষা ইতিমধ্যে নবম, দশম, একাদশ, দ্বাদশের পরীক্ষা কমপ্লিট হয়েছে এবং একাদশ দ্বাদশের মেরিট প্যানেল প্রকাশ হয়েছে। একাদশ দ্বাদশে মেরিট প্যানেল ওয়েটিং লিস্ট প্রকাশ হয়েছে। একাদশ দ্বাদশের এসএসসি নিয়োগে বা নবম দশমের এসএসসি নিয়োগে নতুন একটা সংরক্ষণ যেটা নতুন করে কেন্দ্র সরকার চালু করেছে, ইডাব্লিউএস, অর্থাৎ জেনারেলদের মধ্যে যারা ইকোনমিক উইকার সেকশন রয়েছে তাদের জন্য এই সংরক্ষণটা। অর্থাৎ এখন শুধুমাত্র এসসি, এসটি, ওবিসি না, জেনারেলদেরও সংরক্ষণ এই ইকোনমিক উইকার সেকশনে। সুতরাং সংরক্ষণের আওতায় আর কেউ বাদ রইল না। সেই ইডাব্লিউএস ইডাব্লিউএস এর নতুন করে যে এসএসসি নিয়োগের সংরক্ষণ, সেই সংরক্ষণ নিয়ে অনেক সংরক্ষিত সিটের মধ্যে অনেক সিটেই ক্যান্ডিডেট পাওয়া যায়নি। সেই প্রেক্ষাপটে কিছু মেরিট লিস্টে, মেরিট প্যানেলের ওয়েটিং লিস্টে ডাক পাওয়া ক্যান্ডিডেট এবার এসএসসিতে ডেপুটেশন জমা দিতে চাইছে। তাদের মূল দাবি, ভারত সরকার তথা পশ্চিমবঙ্গ সরকারের রিজার্ভেশন রুল অনুযায়ী ইডাব্লিউএস অর্থাৎ ইকোনমিক উইকার সেকশন ক্যাটাগরিতে যদি পর্যাপ্ত ক্যান্ডিডেট না পাওয়া যায়, তাহলে সেই অবশিষ্ট সিটগুলিকে ডি রিজার্ভ করা হয়। এই নিয়মটি বর্তমান নিয়োগ প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে কার্যকরী হয় সেই উদ্দেশ্যে সাতাশ তারিখ সকল ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটদের দুপুর বারোটার সময় ডেপুটেশন দেওয়ার জন্য এসএসসি ভবনে আসার অনুরোধ করছে। অর্থাৎ এবার দেখা যাচ্ছে সব বেশিরভাগ সাবজেক্টেই ইডাব্লিউএস ক্যান্ডিডেট শূন্যপদের তুলনায় কম। সুতরাং ওই সিটগুলোকে যাতে ডি রিজার্ভ করা হয় সেই প্রেক্ষাপটে এসএসসি ভবনে ডেপুটেশন আগামী সাতাশ তারিখ দিতে চলছে ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটরা। এখন তাদের এই ডেপুটেশন কপি রয়েছে। দেখা যাক এসএসসি এই বিষয়ে কী পদক্ষেপ নেয়। মূলত সংরক্ষিত পোস্ট কি ডি রিজার্ভ করা যায় সেটা দেখা যাক। এসএসসি এই বিষয়ে আইনজ্ঞদের পরামর্শ মতো যদি করে তাহলে ওয়েটিংদের কিন্তু সুবিধাই হবে। ধন্যবাদ।